নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো চিকেন কষা। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল, এবার দিয়ে দেবো আলু। আলুটা আমি ভেজে নেব। আলুটা উঠিয়ে নিচ্ছি। এইবার আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। বাটা দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষতে সুবিধা হয়। চিকেনটা দিয়ে দিলাম। একটু সময় আমি ঢাকা দিয়ে দেবো। একটা সুন্দর এসে গেছে। এই দেখেন বন্ধুরা, আমার মাংস এরকম হয়েছে। আমি আর একটু কষিয়ে নেবো, যত সময় তেল না ছাড়ছে তত সময়। আলুটা যে ভেজে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিচ্ছি। তেল তেল হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে, জল দিয়ে দিচ্ছি। সময় ঢেকে দেবো আলু সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে চিকেন কষা, নামিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার চিকেন কষা।